আসসালামু আলাইকুম। গত ভিডিওতে আমরা দিয়েছি র্যামের হিসাব, আজকে আমরা রম নিয়ে আলোচনা করব। রমের আজকে 32 জিবি যে রম আছে এটা নিয়ে আমরা আলোচনা করব। তো মোটামুটি যে কোডগুলো আছে যেটা অ্যাভেলেবল সেগুলো আপনাদেরকে জানিয়ে দেব। আপনারা যারা নতুন বোঝেন না তারা খাতা কলম নিয়ে ঝটপট রেডি হন এবং লিখতে শুরু করুন। এইটা হচ্ছে এসকে হাইনিক্স দিয়ে শুরু করেছি, আমরা সাজিয়েছি সেভাবেই। তো আজকে আবারও বলছি, আমি লিখে দিচ্ছি রম 32 জিবি, 32 জিবি যে স্টোরেজ আছে ইন্টারনাল মেমোরি, সেটা নিয়ে আমরা আলোচনা করব যে কি কি কোড আমরা পেয়ে থাকি অ্যাভেলেবল। তো এখানে দেখতে পাচ্ছেন আগের সপ্তাহে আমরা র্যামের ভিডিও দিয়েছি। র্যাম ঠিক যেই লাইনে থাকে ঠিক একই লাইনে রম থাকে। আবারও আমি সার্কিটটা একটু ক্লিয়ারভাবে দেখিয়ে দিই আপনাদেরকে। এই যে দেখতে পাচ্ছেন আমার হাতে যে মাদারবোর্ডটি, এটা হচ্ছে এসকে হায়োনিক্স। আমি অলরেডি লিখে রেখেছি, এই যে দেখতে পাচ্ছেন এসকে হায়োনিক্স। ওকে, এবার দেখেন এসকে হায়োনিক্সের ঠিক নিচেই H9TQ27, একটু ভালোভাবে দেখাই, এই দেখতে পাচ্ছেন আমি এখানে বড় করে লিখে দিয়েছি H9TQ। এখানে এই যে দেখতে পাচ্ছেন H9TQ, এটা H9HP, ওকে, H9TQ, এটার কয়েকটা হতে পারে। তো আমি আপনাদেরকে একটা মাদারবোর্ডের সাহায্যে বাকিটা বোঝাচ্ছি, একটু বোঝার চেষ্টা করেন। দেখেন দেখতে পাচ্ছেন H9TQ, তারপরে আছে 27, 27-এর পর দেওয়া আছে AD, এই যে দেখতে পাচ্ছেন AD, এরপরে যা থাকলো সেটা আমাদের দেখার বিষয় নয়। এটা হচ্ছে র্যামের হিসাব। এর আগে আমি র্যাম জানিয়েছি যে র্যাম কোনটা হবে, জাস্ট লাইনটা ক্লিয়ার করার জন্য আপনাদেরকে এটা দেখানো। AD এটা র্যাম, র্যাম AD হতে পারে, এ হতে পারে, AC হতে পারে, হ্যাঁ অনেকগুলো হতে পারে। তো আমরা যেহেতু রমের হিসাব দিব সেক্ষেত্রে আমরা শুধু এটা ধরবো H9HP52, এই P52 থাকলে এটা 32 জিবি। এখানে দেখেন H9TQ 26, 26A, এই যে এখানে দেখেন আমরা র্যামটাও লিখেছি আপনাদের বোঝানোর স্বার্থে। আরেকটা লিখেছি দেখেন H9TQ 27 AD, এটা হচ্ছে র্যাম। আর এই যে H9TQ এর পরে 26 বা 27 থাক বা 52 থাক, আরও কিছু কোড আছে, এগুলো থাকলে পারেই 32 জিবি র্যাম।
সরি 32 GB ROM। আমরা যেহেতু রমের কথা বলছি, আজকে শুধুমাত্র রমের কথাই বলবো, র্যামের কথা বলবো না। যারা গত ভিডিও দেখেননি র্যামের, তারা কাইন্ডলি ওই ভিডিওটা আগে দেখেন, না হলে কিন্তু এটা কিছুই বুঝবেন না। যদি আপনারা র্যামের ভিডিও না দেখে থাকেন তাহলে র্যামের ভিডিওটা আগে দেখেন, এরপর রমের ভিডিওতে আসেন। ওকে, তাহলে খাতা কলম রেডি, সবাই লিখতে শুরু করেন। এরকম প্রতিটা আইসিতেও মিলবে। আমরা আরেকটা আইসি আপনাদেরকে দেখাই। ওকে, দেখতে পাচ্ছেন এসকে হাইনিক্সের একটি বিষয় বলে দিই, এসকে হাইনিক্সের যতগুলো থাকবে H9TQ বা H9HP, হ্যাঁ এরকম থাকবে, H9TQ বেশি থাকবে। ওকে, এবার আমরা দেখাবো আরেকটি সার্কিটের, একটু ক্লিয়ারভাবে দেখাই। দেখেন এটা শুরু KMD, KMDE, দেখতে পাচ্ছেন এই যে KMDE, এরপর 600, এটাও 32 জিবি স্টোরেজের। এরপর দেখেন লাস্টে আছে কি 3M, 3M আমরা বলেছি র্যামের হিসাব, আর এদিকে হচ্ছে রমের হিসাব, লাইন কিন্তু একটাই। আর এই যে আইসি কোড উপরে দেখতে পাচ্ছেন, এই কোড সম্পর্কে পরবর্তীতে ভিডিও দিব। এক এক করে শেখেন, হুটহাট করে যদি মনে করেন যে আজকে ভাই সব শিখিয়ে দেন, আসলে এটাও সম্ভব না, আর আপনারা আমি দিলেও আপনারা পারবেন না। তো একটি একটি করে শেখাই, তাতে পরিপূর্ণ শিখতে পারবেন। ওকে, তাহলে বুঝতে পারলেন এই যে E600 KMD, আরও কয়েকটা কোড হয়। তো আপনাদেরকে যেগুলো অ্যাভেলেবল আপনারা ব্যবসাটা যাতে রানিং করতে পারেন সেগুলোই আপনাদের সাথে শেয়ার করতেছি। তো কথা না বাড়িয়ে কোডগুলো লিখে ফেলুন। আগে এসকে হাইনিক্সের লিখুন H9TQ, এই যে দেখতে পাচ্ছেন এই যে 52 P52 32 GB, এখানে যা আছে কোড সবই 32 জিবি স্টোরেজের। এই যে দেখতে পাচ্ছেন 52, তারপরে H9TQ 26। ওকে, আমরা আবারও চলে যাই নিচের দিকে, H9TQ 27। এরপরে কি থাকলো, আপনারা আপনাদের কাছে একটা কাজ করবেন, যারা নতুন তারা কিছু মাদারবোর্ড সংগ্রহ করবেন, তাহলে পরে বুঝতে সুবিধা হবে। আমি যে বোঝাচ্ছি এটা যদি আপনারা নিজের চোখে দেখেন তাহলে বুঝতে আরও বেশি সুবিধা হবে। ওকে, H9TQ 27, এই যে দেখতে পাচ্ছেন পাশে কিন্তু আমি র্যামটা লিখে রেখেছি, যদিও আমরা আজকে রম বলবো, র্যামটাও আমি পাশে লিখে রেখেছি। ওকে, র্যামের ভিডিও না দেখে থাকলে দেখে নেন। ওকে, H9TQ 26। ওকে, এরপরে আমরা চলে যাই নিচের দিকে। এই যে আপনাদেরকে বলেছিলাম যে KMQ, এই যে KMQ4, এই যে জেডের পরে দেখতে পাচ্ছেন ওকে, Z200, এখানে দেখতে পাচ্ছেন যে র্যামের হিসাব 3M, তারপরে KMR 2100, এগুলো যা দিয়েছি আমরা একই হিসাব। KMX, KMRX 1000, আমরা যা দিয়েছি। তারপরে KMQD 600, এই দেখতে পাচ্ছেন ক্লিয়ারভাবে আপনারা এক এক করে লিখে নেন। তারপর আমরা নিচের দিকে আসি, KMJZ, এই যে 600। এবার আসি আরেকটা কোডে, দেখতে পাচ্ছেন এইচ, এইচ দিয়ে শুরু, H28U64, এই যে দেখতে পাচ্ছেন এরকম কিছু আইসি থাকবে যেগুলো আসলে একটু বুঝতে জটিলতা, বাকি যেগুলো দেখাচ্ছে ওগুলো ক্লিয়ার। আরেকটাও খুব সুন্দর ক্লিয়ার কোড আপনাদেরকে দেখিয়ে দিব। তবে সবগুলো আইসি তো এক থাকবে না, কিছু কিছু ফোনে এই ধরনের আইসিও থাকবে, সানডিস্কের আছে বা অন্যান্য কিছু আইসি আছে, তো সেগুলো একটু বুঝতে অসুবিধা হলেও আপনারা একটু লিখে রাখেন, তাহলে পরে আপনাদের সুবিধা হবে এবং এগুলো আস্তে আস্তে আপনারা কাজ করতে করতে সবগুলো ক্লিয়ার হয়ে যাবেন। তো অলরেডি দেখতে পাচ্ছেন H26 T6, এগুলো লিখে নেন, এগুলো লিখে নেন। ওকে, এবার আরেকটি যে আইসি দেখাচ্ছে এটা দেখেন একবারে সোজা আইসি, JZ092, JZ083, এগুলো একবারে ক্লিয়ার আইসি। দেখেন JZ34, JZ35, JZ42, JZ50, JZ51, এই যে দেখতে পাচ্ছেন এগুলো। ওকে, দেখতে পাচ্ছেন KM4X, X থাকলে পারে X600 মানে 32 জিবি, X600, E600, P600, এগুলো থাকা মানেই 32 জিবি। ওকে, কোডগুলো ঠিকভাবে লিখে নেন, আপনারা আস্তে আস্তে কোডগুলো লিখে নেন, প্রয়োজনে স্ক্রিনশট নেন, নিয়ে কোডগুলো লিখে নেন। ওকে, আমরা এবার আরেকটু চলে যাই H9TQ এর, এই যে SK হাইনিক্সের আরেকটা, এই যে 26, 26-এর আগে 26, 27, এগুলো আপনাদেরকে বলেছি যে এগুলো 32 জিবি। এটা হচ্ছে সানডিস্কের, সানডিস্কের দেখতে পাচ্ছেন যে L2B, এই যে EL2BP, এই যে দেখতে পাচ্ছেন এখানে 32G পাশে লেখা আছে, এটা বোঝাই যাচ্ছে যে এটা 32 জিবি। ওকে, KMG, এই যে X600 মানেই 32 জিবি। আর এই যে BM, এটা র্যামের হিসাব, র্যামের যারা ভিডিও দেখেননি তারা র্যামগুলো দেখে নেন। ওকে, আজকে মোটামুটি 32 নিয়ে আমরা আলোচনা করেছি।
যারা নতুন তারাই মূলত আমাদের ভিডিওগুলো বেশি দেখেন, শেখার চেষ্টা করেন। তো আশা করি ভিডিওটি অনেক হেল্পফুল এবং ভালো লেগেছে। ভালো লেগে থাকলে একটি রিকোয়েস্ট, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর শেয়ার করবেন বেশি বেশি করে। আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার আমাদেরকে উৎসাহ যোগায় ভিডিও তৈরি করতে। সো নেক্সট ভিডিওতে আবার দেখা হবে ইনশাল্লাহ আর একটি নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।